জনাব গোলাম রাব্বানী, একটি বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে কয়েকদিন আগে আমি আরো স্পেসিফিকলি বললে যে 21 জানুয়ারি সোমবার আপনি কথা দিয়েছিলেন, আপনি বলেছেন কথা দিচ্ছি ছাত্রদল নেতাকর্মী পরিচয় কোনো নিয়মিত শিক্ষার্থী থাকলে আমরা কোনো ধরনের সমস্যা করব না। সেই কথার পরে আপনারা আর কি করলেন সেটি আমার একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে, এটাও পরিষ্কার যে কোনো ছাত্রকে হলে থাকতে গেলে তাকে আপনাদের প্রতিশ্রুতির উপরই নির্ভর করতে হবে আসলে।
ধন্যবাদ। একটা কথা আছে যে না কানলে নাকি মায়ও দুধ দেয় না, জন্মদাতা মা হচ্ছে বাচ্চা না কান্না করে তাহলে কিন্তু দুধ দেয় না।
আচ্ছা আচ্ছা
সো আমি বলবো এখানে আমাদের ছাত্রদলের বড় ভাই আছে, আজ থেকে 10 বছর আগে যদি মনে পড়ে, আমি যখন প্রথম বর্ষের শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে, মনে আছে এখানে রোকেয়া হলের সামনে একদম এই হাকিম চত্বরে ছাত্রদলের দুই গ্রুপের একটা অন্তর্কন্দল এবং পুরো বিশ্ববিদ্যালয়ের একটা ম্যাসাকার অবস্থা, গোলাগুলি দুই নিজেদের মধ্যে। ওই ঘটনার পরে তারা আনুষ্ঠানিকভাবে ক্যাম্পাস ছাড়ে। এরপরে লাস্ট 10 ইয়ার্সে তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে ক্যাম্পাসে আসার অথবা ওরকম কোনো অ্যাপ্রোচ বা চোখে কার্যক্রম চোখে পড়েনি, আমাদের পড়েনি, আমরা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন ছিলাম, চোখে পড়েনি।
আচ্ছা,
এরপরে আর হলের যে ব্যাপারটা, হলের ছাত্র উঠানো সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা আমাদের প্রভোস্টদের এখতিয়ার। সর্বশেষ পরিবেশ পরিষদের মিটিংয়ে আমাদের আকরাম ভাই, আমার হলের বড় ভাই, ছাত্রদলের জেনারেল সেক্রেটারি, তিনি এই বলেছিলেন।
কিন্তু জি
তখন জসীমউদ্দীন হলের আমাদের সম্মানিত প্রভোস্ট স্যার সুন্দর উত্তর দিয়েছেন, আর কোনো হলের কোনো প্রভোস্টের কাছে ছাত্রদল, জাতীয় ছাত্রদল থেকে বা অন্য কোনো সংগঠন থেকে যে তালিকা দেয়া অথবা হলে যে বৈধ ছাত্রদের জন্য যে টাকা জমা দিতে হয় সেটা জমা দিয়ে কারা নিয়মিত শিক্ষার্থী রয়েছে তাদেরকে লিস্ট দেয়া, এটা এখন দেয়া হয়নি। আমাদের জানা মতে ছাত্রদলের প্রত্যেকটি কমিটি যারা রানিং আছে তাদের কারোই ছাত্রত্ব নেই, রানিং ছাত্র নেই। সুতরাং এক্ষেত্রে আমাদের কিছু আসলে করণীয় কিছু নেই।
ওকে, কিন্তু রাব্বানী, আমরা জেনেছি যে প্রক্টরের সহায়তায় পরীক্ষা দিতে যেতে হয়েছে, পুলিশের সহায়তায় আসলে ছাত্রদল করছেন বা অন্য ছাত্র রাজনীতি করছেন বলে এরকম করা হচ্ছে, সেগুলি কি আপনার চোখে পড়ে না?
জি,
মানে আমি একদম নাম ঠিকানা এখন বলতে চাই না, সেটি জিনিস আব্দুর রহিম বলবেন।
আমরা হলে থাকা অবস্থায় এবং আমি হল ছেড়েছি প্রায় 4 বছর, আমরা যে সেগুলো দেখে দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু আইন করে ধর্মীয় রাজনীতি এবং ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ আছে এবং বস্তুত লাস্ট ফিউ ইয়ার্স ছাত্র দল এবং শিবির একে অন্যের পরিপূরক, মানে নয়নের অঙ্গ যেমন নয়নের পাতা, এরকম হয়ে গেছে। এবং তারা যে নিজে বলেছেন যে ছাত্রদল শিবির একই মায়ের পেটের দুই সন্তান, সেক্ষেত্রে আমরা শুধু এটুকুই বলছি, যাদের কাছে জিহাদি বই পাওয়া গেছে, ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য সংবলিত পোস্ট পাওয়া গেছে, সেটাকে আমরা আমাদের যারা আছে দায়িত্ব, তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে তারা প্রভোস্ট স্যার অথবা প্রক্টর স্যারকে বলেছেন, ইনফর্ম করেছেন, তারা তাদেরকে সংশ্লিষ্ট আইন অনুযায়ী সাইবার ক্রাইম হোক।
মানে আমার মনে হয় যে গোলাম রাব্বানী, আমরা আবার আসবো আপনার কাছে। জনাব আব্দুর রহিম, আপনার কাছ থেকে একটু শুনতে চাই। জনাব গোলাম রাব্বানী বললেন যে আসলে অন্তর্কন্দলের কারণে ছাত্রদল চলে গেছিল, তারপর আর ফিরে আসে নাই, এরকম
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমি গোলাম রাব্বানী যেটি বললেন যে 10 বছর আগে আমাদের মধ্যে কোন্দলে গোলাগুলিতে আমরা ক্যাম্পাস ছাড়া হয়েছি, সম্পূর্ণভাবে আমি এই কথার সাথে দ্বিমত পোষণ করছি।
জি।
এবং আপনি যদি সেই সময়কার নিউজ এবং যারা হামলা করেছে আমাদের তৎকালীন সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর উপরে রেঞ্জ দিয়ে পিটিয়ে রক্তাক্ত করেছে, ক্যাম্পাস ছাড়া করেছে, তারা প্রত্যেকে ছাত্রলীগের সাথে জড়িত ছিল।
হুম হুম
তারা ছাত্রলীগের সমস্ত ওই সময় নেতাকর্মীরা আমাদের মধ্যে কমিটি, আমাদের নতুন কমিটি হয়েছিল, কমিটিকে সামনে রেখে আমরা ক্যাম্পাসে গিয়েছিলাম। ছাত্রলীগের ওই সময় নেতাকর্মীরা তখন মানে আমাদের মধুর ক্যান্টিন থেকে শুরু করে কলাভবনে বিভিন্ন জায়গায় তারা যুদ্ধ অবস্থার মতো করে অ্যাম্বুশ করে আমাদেরকে নেতাকর্মীদেরকে পিটিয়ে রক্তাক্ত করেছে।
হুম
আমাদের কেন্দ্রীয় সভাপতিকে যে ছেলেটার ছবি এসেছিল, যে পত্রিকা এখনও যদি দেখেন যে তারা রেঞ্জ দিয়ে আক্রমণ করতেছে, বিভিন্ন লাঠিসোঁটা দিয়ে আমাদের আক্রমণ করে আমাদের নেতাকর্মীদের রক্তাক্ত করেছে।
ওকে।
আমরা সেখান থেকে তাদের সাথে সরকারি দলের সংগঠন, প্রশাসনের সহযোগিতা, পুলিশের সহযোগিতা, তাদের সাথে আমরা টিকতে না পেরে আমরা ক্যাম্পাস থেকে তখন চলে এসেছি। রব্বানী আরেকটি কথা বলেছেন, একটু একটু ফিনিশ, একটু
এর পরে যে ঘটনাটা বলছি, আমি যেটা বলেছি ভাইকে যে হাসান আল মামুন
জি
একটু
ভাই তখন সম্ভবত বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন, তাদের সাথে যে আপনাদের বিদ্রোহী গ্রুপ ছিল
জি
না না আমি বলছি সেটা,
একটি, আপনি হাকিমজাদের ঘটনা আপনি
জি জি
হ্যাঁ
নিশ্চয়ই মনে আছে আপনার,
জি জি জি
আমার মনে আছে,
তারও মনে থাকার কথা।
জি
আমি বলছি না, আমাদের কমিটি নিয়ে আমরা নতুন কমিটি হয়েছে, আমরা ক্যাম্পাসে গেছি, এখানে আমাদের মধ্যে কোনো কোন্দল ছিল না, আমাদের মধ্যে কোনো কোন্দল নাই।
জি,
আমরা গেছি পরবর্তী, আপনি জানেন হয়তো আমাদের প্রত্যেকটা কমিটি হওয়ার পর আমরা মধুকেন্দ্রিক একটাই আমরা প্রোগ্রাম করি, যাই, সেখানে তারা আমাদের মধ্যে যদি কোন্দল থাকে আমরা ইয়ে করব, কিন্তু তারা কেন মধ্য থেকে ছাত্রলীগ থেকে বাহির থেকে এসে আমাদের হামলা করলো?
জি। রাইট, এটি একটি প্রশ্ন। কিন্তু জনাব আব্দুর রহিম, আমি যদি আপনাকে আপনার অনুমতি নিয়ে আমি যদি একটু আপনার কাছে জানতে চাই যে ছাত্রলীগ যে একটি প্রতিশ্রুতি দিল, যদি কেউ নিয়মিত শিক্ষার্থী থাকলে কোনো ধরনের সমস্যা করবে না, এই প্রতিশ্রুতি দিল, তারপরে কি হলের অবস্থার কোনো তফাৎ হয়েছে কিনা, আপনারা সেরকম কোনো?
না, তারা প্রতিশ্রুতি দিয়েছে, তারা অনেক মুখরোচক কথা বলেছে, আমরা শুনেছি, খুব ভালো লেগেছে। রব্বানির কথা আমরা শুনেছি, প্রশাসনের কথা শুনছি, প্রতিনিয়তই শুনছি আমরা, কিন্তু আজ থেকে সেখান থেকে বের হওয়ার পর আজ পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। আমাদের একটা ছেলেকে এখন পর্যন্ত কোনো হলে থাকতে দেওয়া হয়নি। আমরা তো আমাদের যারা বৈধ ছাত্র, যারা হলে থাকার মতো যাদের অবস্থা, প্রত্যেক ইভেন শুধু তাই না, আপনি যদি জানলে অবাক হবেন, যে ছেলেটা আমাদের সাথে গোপনে যদি যোগাযোগ করে, আমাদের কোনো কর্মী না, নেতা না, যদি এমনি যোগাযোগ করে, সে যদি জানতে পারে ছাত্রলীগ, তাহলে তাকে হল থেকে বের করা যায়।
জনাব রাব্বানী, আপনি
আপনাদের সামনে জি
আমি
জনাব রাব্বানী একটু
জি জি
আরেকটু
আপনি একটু বিষয়টা নোট নেবেন, আপনি এটা যদি একটু আপনি ওটা বলেন যে আপনি বলেন আপনি বলেন আপনি বললেন, রহিম সাহেব শেষ করুক, রহিম সাহেব শেষ করুক, রাব্বানী, রহিম
আমি নোট নিব এবং আমি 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 দায়িত্ব নিয়ে বলছি খালেদ ভাই, জাস্ট 30 সেকেন্ড, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওই ঘটনার পর কোনো প্রবাসকে বলা হয়নি।
আমি একটু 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 শেষ করি।
সাহেব শেষ করুক।
আরেকটি রব্বানী বলছে যে আমরা ধর্মীয় ছাত্রদল শিবির একে অপরের পরিপূরক, কিন্তু ছাত্র শিবিরের সাথে ছাত্রদলের দূরতম কোনো সম্পর্ক না।
সন্দেহ নেই।
আমি এখান থেকে আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের সাথে ইভেন আমাদের কোনো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি একটু রহিম সাহেবকে কথা বলতে দেন।
আপনার কি মনে আছে কিনা আপনাদের নেতা বলেছিল জি
আপনি বলছেন যে কোনো দূরতর সম্পর্ক নেই, কিন্তু আপনি যেই দলটির সাথে আপনাদের সম্পর্ক রয়েছে তারা তো এইভাবে বিভেদ প্রভেদ দেখেন না।
না, তারা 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 জাতীয় রাজনীতির
আপনারা
ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন।
প্রেক্ষাপট একরকম, আমাদের ছাত্র রাজনীতির প্রেক্ষাপট একরকমের।
ছাত্র রাজনীতির প্রেক্ষাপট একরকম। আপনি আমাদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি, আপনার মুখের যে কথা সেই কথার আসলে বড় কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না আপনার মুখের কথার প্রেক্ষিতে।
বিশ্ববিদ্যালয়ের হলগুলো যে আবাসিক, আমাদের একাডেমিক সকল কার্যক্রম হল কেন্দ্রিক হয়ে থাকে, সেখানে সরাসরি বিশ্ববিদ্যালয়ের প্রভোস্টদের গণের নিজেদের উক্তিতে কোনো ছাত্র দল বা অন্য কোনো সংগঠনের নেতা কর্মী তাদের কাছে আসেনি, তাদের সামনেই বলেছে। আমিও উপস্থিত ছিলাম।
আচ্ছা রহিম একটু মনে রাখবেন, হ্যাঁ প্লিজ।
এটার দায়ভার কিন্তু আমাদের নয়, হ্যাঁ, এটার দায়ভার কিন্তু আমাদের নয়।
জি
এবং আমরা বলেছি যে আমরা যে খোঁজখবর নিয়েছি, ছাত্র দলের বর্তমান যে কটা কমিটি রয়েছে, কোনো কমিটির কোনো নেতাই কিন্তু রানিং স্টুডেন্ট না।
আচ্ছা, না কমিটিতে না থাকলেও ছাত্র দলের।
তাদের অনেক, যেমন আমাদের ছাত্র দলের যে বর্তমান সেক্রেটারি জেনারেল, আমার হলের বড় ভাই, আমার এখন তো তার ব্যবধান 10 বছরের বেশি হবে, সুতরাং আমাদের ছাত্র শেষ হয়ে গেছে অলমোস্ট।
জি জি
সো তারা তো বলার অপেক্ষা রাখেন। তো আমি বলবো যে অবস্থার পরিবর্তনের দায়ভারটা আমরা ক্যাম্পাসে আছি, কিন্তু হলে থাকার জন্য তো লিগ্যালিটি আমরা দিতে পারি না, তারা কিন্তু যায়নি।
আচ্ছা, নুরুল হক, জনাব নুরুল হক যে বললেন যে তারা শুধু নির্বাচনে অংশগ্রহণ করবেন, এই ঘোষণার পর থেকেই তাদের আসলে
ও আরেকটি বিষয় আমি একটু বলতে, এ খুবই হাস্যকর একটি কথা।
বৃহস্পতিবার দিন বাংলা একাডেমিতে অনেক সব ধরনের পত্রিকায় নিউজ হয়েছে, হামলা হয়েছে এবং 2 ঘন্টা অবরুদ্ধ করে রেখেছিল।
প্রথম কথা আমি বলতে চাই, নুরুকে, আচ্ছা কারা করেছে আমি যে কথা বলবো, নুরু যেটা বললো যে প্রথমত যে মাথা যদি না থাকে, মাথা ব্যথা থাকার কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ জি জি
যেখানে কোটা নামে কোনো শব্দই নাই, সেখানে কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম আসলে খুবই হাস্যকর। কারণ গণজাগরণ মঞ্চ যেমন টেনে লম্বা করতে গেলে একসময় লেবু ভিচি তিতা হয়ে যায়, সেই বিষয়টি হয়েছে না।
না সেটি ঠিকই আছে, সেটি ঠিকই আছে।
আমি বলছি এটাকে আসলে মনে হয় অন্য কোনো নাম ইউজ করতে পারে যদি তারা আসলে পলিটিক্যাল ইন্টারেস্ট থাকে। এখানে কোটা আন্দোলন বললে খুবই হাস্যকর শোনাবে, কোটা নাই
আমাদের তো নাম আছে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ
জি
যেখানে সেখানে কোটার সংস্কারের কথা আসছে।
পরিষদ, কোটার বিষয়টা ওখানে নাই, সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ,
বা এনিওয়েজ, সে যে আমাদের ছোট ভাই নুরু কিন্তু ছাত্রলীগের একজন কর্মী ছিল, আমরা দেখেছি।
না রাইট
তো সে প্রশ্ন ফাঁস নিয়ে একটি কথা বললো, ঘ ইউনিটের আক্তারের কথা বলেছে। সে আক্তার আমার ল ডিপার্টমেন্টের ছোট ভাই, অনশনে গিয়ে 10 সেকেন্ডস,
না রাব্বানী আপনি প্রশ্ন ফাঁস নিয়ে একটু পরে, না রাব্বানী আপনি প্রশ্ন ফাঁস নিয়ে বলেন, আমি একদম স্পেসিফিক একটা ইয়েস অর নো দিয়ে আসলেই কি নুরুদের আবার অবরুদ্ধ করে রাখা হয়েছিল?
ওকে, না না, এরকম কোনো ঘটনা ঘটেনি।
এরকম কোনো ঘটনা ঘটে
সব ধরনের জাতীয়
না,
না,
পত্রিকায় নিউজ হয়েছে,
তারা দাবি করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কথা বলেছে, ঢাকা বিশ্ব ছাত্রলীগের আমাদের সভাপতি সাধারণ সম্পাদকের কথা বলেছে, তারা দায়িত্ব নিয়ে বলেছে এরকম কোনো ঘটনা ঘটেনি, তাদেরকে চ্যালেঞ্জ করেছে কোনো ধরনের প্রমাণ দিতে।
ওরা তারা মিথ্যা বলছে। জি জি ওকে আচ্ছা আচ্ছা, আপনি যেটি বলছিলেন সেটি বলেন।
জি, প্রশ্ন ফাঁসে তিনি বললেন যে তাদের সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম থেকে তারা কথা বলছে।
চ্যালেঞ্জ প্রশ্ন ফাঁস।
ঘ ইউনিটের ছেলেটার কথা বললো আক্তার, আক্তার আমার ডিপার্টমেন্টের ছোট ভাই, যেদিন সে অনশনে গিয়েছে আমি নিজে, ওনার জানা কথা, আমি গিয়ে তার পাশে বসেছি, দাবি জানিয়েছি, ওখান থেকে আলটিমেটাম দিয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যে অবশ্যই পুনরায় পরীক্ষা নিতে হবে এবং স্মারকলিপি দিয়েছি।
হুম হুম হ্যাঁ,
সেটার প্রেক্ষিতে ঘ ইউনিটের পরীক্ষাটি হয়েছে। সুতরাং ক্রেডিটটা সম্পূর্ণ ছাত্রলীগের।
না, আমি কিন্তু বলছি যে সবাই বাম ছাত্র
আমি সেটা বলছি না,
না না, কিন্তু কিন্তু
সংগঠনগুলো সেটা নিয়ে আমাদের কথা
বামরা বলেছে, হ্যাঁ
কিন্তু কিন্তু প্রশ্ন ফাঁসের সঙ্গে যে ছাত্রলীগের নাম জড়িয়ে যে আলাপটা, সেটি কি আসলে পুরাই মিডিয়ার সৃষ্টি?
বলেছিল, কিন্তু আসলে রিয়াল কথা
সরি, কোনটা
প্রশ্ন ফাঁসের সঙ্গে যে ছাত্রলীগের নামটি জড়িয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে।
সর্বশেষ না মনে হয় গত বছর, মানে লাস্ট ইয়ারের আগের ইয়ারে কিছু নাম এসেছিল যাদেরকে অলরেডি এসবি এবং সিআইডি তদন্ত করছে এবং তাদের মধ্যে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে।
হুম হুম
এখানে আসলে Chhatro league বা প্রতিষ্ঠানকে জড়ানোর কোনো সুযোগ নেই।
ওকে, সেটি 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 একটি ব্যক্তিগত অপরাধ বলে আপনি মনে করছেন করে থাকেন।
হ্যাঁ, যদি কেউ আমরা বলি সম্পূর্ণ law will take its own course.
জনাব আব্দুর রহিম, আপনার কাছে যেটি নিয়ে আসবো আমরা, সে যে নাম দেওয়ার কথা, যে নিয়মিত ছাত্র কে আসলে হলে থাকতে পারছেন না, সেগুলি কর্তৃপক্ষের কাছে যাওয়ার কথা, যেটা আমার প্রথম প্রশ্ন ছিল, সেই নাম কি আপনার আসলে?
আমি প্রথমেই বলে নিই যে যখন থেকে আমরা সহাবস্থানের দাবি তুলছি, বা আমাদের সহাবস্থান তো কোনো করুণা নয়, করুণা ভিক্ষাও নাই, এটা আমার অধিকার, আপনি আমাকে দিবেন।
হুম হুম
এখানে ছাত্রলীগ আমাকে দিবে তাও না, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে এটা এনশিওর করবে, নিশ্চয়তা দিবে যে সমস্ত ছাত্র এখানে থাকবে।
হুম জি,
এখন বিষয়টা হচ্ছে কোথায়, বা গোলাম রাব্বানী বলল যে আমরা তাদের সাথে যোগাযোগ করিনি, এটি আসলে ঠিক নয়। আমরা এর
আমাদের সাথে না, শিক্ষকদের
না না,
না, হ্যাঁ, প্রশাসনের সাথেই আমরা এই কথা হওয়ার পরে রব্বানির সাথে আমাদের সাধারণ সম্পাদকের যেদিন কথা হলো, আমাদের ওখানে আলোচনা হলো, তারপর দিন আমরা প্রক্টরের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং তাকে বলেছি আমরা তো আসতে চাই ক্যাম্পাসে, আপনি আমাদেরকে সব
সাথে। বা যেটা বলছে
কিভাবে যোগাযোগ করার চেষ্টা করেছেন?
কীভাবে, হ্যাঁ
কিভাবে
হলে আপনার আবাসিকদের দিয়েছেন কিনা,
হ্যাঁ হ্যাঁ আসতে আমরা তার সাথে কন্ট্যাক্টে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বলছে, হ্যাঁ হ্যাঁ, সে বলছে আমরা আপনাদেরকে তোমাদেরকে জানাবো, কিন্তু এরপর থেকে আর জানানো হয়নি।
আচ্ছা, আমরা একটু শুনি, কিভাবে যোগাযোগ করার চেষ্টা করেছেন? মানে টেলিফোনে যোগাযোগ করেছেন? তার সাথে টেলিফোনে কথা হয়েছে আপনাদের? ওকে।
এরপরে এখন হলে যে যাওয়ার বিষয়টা, এখন আমরা হলে মানে কিভাবে যাব?
হুম
আমাদের জীবনের ঝুঁকি নিয়ে যাব? আমরা আমাদের সমস্ত ছাত্রলীগ বা ওখানে যারা আছে তারা ওখানে আমাদের নিয়ে,
হুম আপনারা কি ধরনের নিশ্চয়তা চান সেটিও যদি একটু বলেন। যে ধরেন বৈধ একজন ছাত্র, যেমন আমি জসীমউদ্দীন হলে অ্যাটাচ ছিলাম, তা আমি যদি বৈধ ছাত্র, আমি জসীমউদ্দীন হলে গিয়ে থাকতে চাই, আমি কি ধরনের মানে আমি আপনার একজন কর্মী, আমি কি ধরনের নিশ্চয়তা দিলে আমি সেখানে গিয়ে থাকাটা আমার জন্য?
আমি এখন বৈধ ছাত্র যারা তার হলে কিভাবে থাকবে? প্রভোস্ট স্যার নিশ্চয়তা, আমি বৈধ ছাত্র, আপনি বৈধ ছাত্র, আমার বৈধতা লিস্ট ধরে আমি হলে থাকতে চাই, সেখানে আমার থাকার ব্যবস্থা করবে, ওঠানোর ব্যবস্থা করবে এবং প্রতিপক্ষ থেকে যেন হামলা না হয়, মামলা না হয়, পুলিশ যেন না ধরে। আমাদের নামে বিভিন্ন ছাত্রদলের নেতাকর্মীদের অনেক মামলা আছে, বিভিন্ন কারণে মামলাগুলো আছে।
না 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 না, আমি একটু বলি,
আমি একটু বলবো
এই নির্বাচন
আমি একটু বলি জনাব আব্দুর রহিম, আমি বলি জনাব আব্দুর রহিম, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় না।
ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে কিনা।
না,
তা আমরা একটা হলের সঙ্গে অ্যাটাচ ছিলাম বটে, কিন্তু আমাদেরকে হল কর্তৃপক্ষ সিট দিতে পারবে কি পারবে না সেটি আসলে নিশ্চিত করে না। আপনারা কি চাচ্ছেন যে যারাই বিএনপি করবে তাদের হলে সিট দিতেই হবে?
না না, যারাই বিএনপি করবে সবাইকে সিট দিতে, ছাত্রদল করবে তাদেরকে, হ্যাঁ তাদেরকে সিট দিতেই হবে এমন না।
সরি ছাত্রদল করবে, না মাফ করবেন আমাকে। হ্যাঁ হ্যাঁ,
ছাত্রদল সেখানে আমাদের অন্তত যারা নির্বাচনের সাথে জড়িত থাকবে তাদের তো হলে থাকতে হবে, তারা তো তাদের হ্যাঁ তাদের থাকতে হবে এবং তারা যেন তাদের কথাগুলো সাধারণ ছাত্রছাত্রীদের কাছে বলতে পারে সেগুলো
ওকে। এইবার ব্যাপারটি অনেকটা পরিষ্কার, যারা নির্বাচন করবে তাদের যেন হলে থাকতে হবে। এবং আপনারা আরেকটি নিশ্চয়তা চান যে হল কর্তৃপক্ষ থেকে তাদেরকে সেই নিশ্চয়তা দেওয়া।
সে নিশ্চয়তা দিবে।
আমার মনে হয় যে এটি পরিষ্কার এখন হয়েছে আমার কাছে। আমি রাব্বানী আসবো আবার, রাব্বানী আসবো আবার আপনার কাছে, প্লিজ।
30 সেকেন্ড যদি একটু বলি। হ্যাঁ।
হ্যাঁ,
এখন আমাদের যারা ওখানে নির্বাচনের সাথে জড়িত হবে তারা তাদের কথাগুলো বলতে না পারে, তারা না যেতে পারে, তাহলে কিভাবে নির্বাচন হবে?
ওকে। জনাব আলী আসিফ শাওন, আপনি একটু মনে রাখবেন, আমরা একটু প্রক্টর বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভাষাটা একটু শুনব।